গ্রামের নাম চন্দ্রপুর। গ্রামটি ছোট। গ্রামটি চারিদিক থেকে জঙ্গলে ঘেরা। সন্ধ্যার পর গ্রামটা যেন নিস্তব্ধ হয়ে যায়। সবাই জানতো গ্রামের প্রাচীন বটগাছের কাছে রাতে কিছু একটা অদ্ভুত ঘটে। তাই রাতের দিকে কেউ ভুলেও সেই পথে যাওয়া আসা করে না। তবে সেই রাতে পিয়ন রমেশের কাছে এসব গুজবের কোনো মানে ছিল না। তার হাতে একটি জরুরি চিঠি এসেছিল, যা সেই রাতেই পৌঁছে দেওয়ার নির্দেশ পেয়েছিল। তাই ইচ্ছা না থাকার সত্ত্বেও বুকের মধ্যে সামান্য কাঁপুনি নিয়েই রমেশ সাইকেল চড়ে রওনা হলো। পূর্ণিমার আলোয় পথ স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু বটগাছের কাছে আসতেই হঠাৎ ঠান্ডা বাতাস বইতে লাগলো। চারিপাশে ঝিঁঝি পোকার ডাক থেমে গেল। হঠাৎই রমেশ শুনতে পেল কারো ফিসফিসানি, চিঠি, আমার চিঠি, ওটা আমার চিঠি, এখনই ওই চিঠিটা আমাকে দাও। রমেশ পিছনে তাকিয়ে দেখল একটা ছায়ামূর্তি বটগাছের নিচে দাঁড়িয়ে আছে। সে হাত বাড়িয়ে আছে চিঠির দিকে। রমেশের হাত পা ঠান্ডা হয়ে গেল, সারা শরীর কাঁপতে লাগলো। কিন্তু কোনোভাবে সাহস সঞ্চয় করে বলল, চিঠি তো গ্রামের প্রধান মশাইয়ের কাছে পৌঁছাতে হবে, কিন্তু তুমি কে? ছায়ামূর্তি ধীরে ধীরে সামনে এলো। আবছা চাঁদের আলোয় দেখা গেল তিনি একজন বৃদ্ধ।
চোখে অদ্ভুত এক শূন্য দৃষ্টি। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
এই চিঠিটা আমার ছেলের। আমি জীবিত থাকতেই চেয়েছিলাম, কিন্তু পৌঁছায়নি, আমার কাছে পৌঁছায়নি বাবা।
রমেশ কাঁপতে কাঁপতে চিঠির খামটি দেখল। প্রেরকের নাম সুবলচন্দ্র ঘোষ আর প্রাপকের নাম সুবর্ণ ঘোষ। এই নাম তো রমেশ শুনেছে। সুবর্ণ ঘোষ, এই তো সেই বৃদ্ধ যিনি বছরখানেক আগে মারা গিয়েছিলেন ছেলের চিঠির অপেক্ষায়। রমেশের চোখে জল এসে গেল। কোনো রকম দ্বিধা না করে সে চিঠিটা ছায়ামূর্তির দিকে বাড়িয়ে দিল। বৃদ্ধ চিঠিটি হাতে নিয়ে ম্লান হাসি দিলেন, তারপর আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে গেলেন। পরের দিন সকালে গ্রামবাসীরা বটগাছের নিচে একটি পুরনো খাম এবং পাশে একটি ধন্যবাদ সূচক নোট পেল।
আমার অপেক্ষার অবসান ঘটল। আমি অনেক শান্তি পেলাম। তোমার মঙ্গল হোক। ধন্যবাদ।
সেই রাতের পর থেকে আর বটগাছের কাছে কোনো অশরীরীর কণ্ঠ শোনা যায়নি। আর রমেশ সে হয়ে উঠল গ্রামের গল্পকথার নায়ক, যিনি একটি অপূর্ণ ইচ্ছাকে পূর্ণ করে দিয়েছিলেন।